ছেলে ঘরে থাকলে শাশুড়ি যা করে।
না না খোকা, আমাকে এসব খাবার দিস না, আমি এসব খাবার খাই না। তুই বরং বৌমাকে দে, বৌমা এসব খাবার খেতে ভালোবাসে। তোরা খেলেই আমার খাওয়া। ধর ধর। আর বলছি, আমি তো সেই কোন সকালবেলা দুটো শুকনো রুটি খেয়েছিলাম। উফ, এ একটু কি পা হাত পা যন্ত্রণা করছে। খোকা, তোর বোনকে কদিন ডাক না, এসে আমার কাছে একটু থাকুক, আমার পা হাত পা একটু টিপে টিপে দিয়ে যাক। খোকা, ওই খোকা, বলছি ছাদ থেকে আমার শাড়িগুলো একটু তুলে এনে দিবি? আমার পাটা খুব লাগছে।
ছেলে ঘরে না থাকলে শাশুড়ি মা যা করে।
হ্যাঁ, এই তো বেশ হয়েছে। মার মার মার, আরেকটা চড় মার, আরেকটা চড় মার। তোর বরকে বিয়ে করে নিচ্ছিল এক্ষুনি। হ্যাঁ, মার মার, বেশ করো, বেশ করো।
বলছি মা, আপনি এত ঝুড়ি ভাজা খাচ্ছেন কেন?
হ্যাঁ, কি বললে তুমি? আমি ঝুড়ি ভাজা খাবো না? বেশ করবো খাবো, আমার ছেলের টাকায় ঝুড়ি ভাজা আমি বেশ করবো খাবো। ও আমায় জ্ঞান দিতে আসছে, যাও তুমি তোমার কাজে যাও। আরে বৌমা, আমার চা খাওয়ার সময় গেছে, এখনো চাটা কেন এলো নি?